নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? মাধ্যমিকের এবার রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে তার এখানে আপডেট দিয়েছে। তো আপনাকে বলে রাখি আমি, আপনারা কিভাবে চেক করবেন। দেখুন, এবার মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে ফেল তো করবেই। অনেকে ভাবছেন যে ফেল হবে না, এমনটা না। যারা পরীক্ষায় দিতে পারেননি বা দিতে পারেননি কোনো রকম অ্যান্সারের অ্যান্সার, তো সেক্ষেত্রে তার কিন্তু ফেল হওয়ার চান্স থাকবে। তো যদি কেউ এমনটাই হয়েছে যে পরীক্ষায় দেননি তো বা ভালো খুব খারাপ হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট কিন্তু খারাপ আসতে পারে। এবার দেখে নেওয়া যাক মাধ্যমিকের ফল কবে বেরোবে। মাধ্যমিকের ফল এটা এপ্রিল মাস চলছে, মে মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। উচ্চ মাধ্যমিকের রেজাল্টও কিন্তু প্রায় প্রস্তুত, সমস্ত কিছু রেডি রয়েছে। শুধুমাত্র সরকার কিন্তু আদেশ দিলেই রেজাল্ট প্রকাশিত করে দেওয়া হবে। কিন্তু রেজাল্টটা কীভাবে দেওয়া হবে, আগে প্রথমে আপনি অনলাইন দেখতে পারবেন। যেমন দেখুন, সব কিছু ঠিকঠাক থাকলে বলছে মেয়ের প্রথম সপ্তাহে প্রকাশিত হতে পারে মাধ্যমিকের ফল। বৃহস্পতিবার পর্ষদ সূত্রে এমনটাই ইঙ্গিত মিলেছে। সরাসরি সময় উল্লেখ না করলেও পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, আমাদের কাছে ফল প্রায় পুরোপুরি চলে এসেছে, সরকারের নির্দেশ এলে মার্কশিট সহ তা প্রকাশ করা হবে। মানে অলরেডি কিন্তু প্রিন্ট হয়ে গেছে, প্রায় সমস্ত কিছু রেডি রয়েছে। প্রসঙ্গত, মার্কশিট প্রিন্ট করতে যে সময় লাগে সেটুকু সময় সেটুকু মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সময় লাগবে বলে জানাচ্ছে পর্ষদের এক কর্তা। প্রায় মানে হয়ে গেছে, ঠিক আছে, বা কয়েক লক্ষ পরীক্ষা দিয়েছিল, দশ লক্ষ কাছাকাছি তো এটা হয়ে গেছে। সরকারের কোনো আপত্তি না থাকলে ওই সময় ফল প্রকাশ করতে কোনো বাধা নেই। এদিন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের বক্তব্য, তাদের ফল তৈরি, এবার অনলাইনে ফল আসায় গোটা প্রক্রিয়াই দ্রুত শেষ হয়ে গেছে। সরকারের অনুমতি পেলে যে কোনো দিন ফল প্রকাশ করে দিতে পারেন তারা। তবে সেক্ষেত্রে প্রথমে অনলাইন ফল প্রকাশ করা হবে। মানে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আবার কি, প্রথমে আপনি অনলাইন চেক করতে পারবেন আপনার রেজাল্ট, তারপরে আপনাকে মার্কশিট দেওয়া হবে। এবং তাছাড়া কিন্তু সেটা তো স্কুলের স্কুলের প্রাঙ্গণে টাঙানোই হবে, ঠিক আছে। তো এই ছিল আপডেট। আর কোন সাইট থেকে আপনারা দেখতে পারবেন, কোন সাইট থেকে রেজাল্ট দেখা যাবে সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে জানিয়ে দেবো, ঠিক আছে। আপনাকে হুবহু আপনাকে দেখিয়ে দেবো কোন সাইট থেকে আপনারা উচ্চ মাধ্যমিকের মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবেন। Thank you so much.